সব পর্যায়ে গ্যাসের দাম ১০৩% বাড়ানোর প্রস্তাবে শেষ হলো ৪ দিনের গণশুনানি। টিসিবি মিলনায়তনে আজ শুনানি হয়েছে কর্ণফুলী ও পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির। এখন ৯০ দিনের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসিকে।
২০১৮ এপ্রিলে শুরু হয় এলএনজি আমদানি। প্রতি ঘনমিটার দাম পড়ে প্রায় ৩০ টাকা। দেশীয় গ্যাসের চেয়ে এই দাম ৪ গুণেরও বেশি। সে বছরই গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগ নিয়েছিল বিইআরসি। তবে ভোট সামনে থাকায় ৪,৫০০ কোটি টাকা ভর্তুকি দিয়ে আগের দামই বহাল রাখে সরকার। এদিকে ভোটের পরই দাম বাড়াতে একজোট হয় গ্যাস কোম্পানিগুলো। আর তাদের প্রস্তাবে সাড়া দিয়ে ১১ই মার্চ থেকে শুরু হয় গণশুনানি।
সর্বশেষ ঘোষিত গ্যাসের মূল্যহার নির্ধারণ সময় কোম্পানির বিতরণ মার্জিন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি না পাওয়া ও বছর বছর পরিচালন ব্যয় বৃদ্ধি ইত্যাদি বাস্তব বিষয়াদি বিবেচনাপূর্বক বিতরণ মার্জিন বৃদ্ধির প্রস্তাব করা হলো।
এবার সব শ্রেণীর গ্রাহকের জন্য গ্যাসের দাম গড়ে ১০৩% বাড়ানোর প্রস্তাব দিয়েছে সব বিতরণ প্রতিষ্ঠান। এটি কার্যকর হলে দুই বার্নারের চুলা ৮০০ থেকে বেড়ে ১,৪৪০ টাকা, এক বার্নারের দাম ৭৫০ থেকে বেড়ে হবে ১,৩৫০ টাকা। তবে সার কারখানায় সবচেয়ে বেশি ২১১% দাম বাড়াতে চায় কোম্পানিগুলো। শুনানিতে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাবের বিরোধিতা করে সেবার মান নিয়েও প্রশ্ন তুলেন ভোক্তারা।
আমি একটা পণ্য কিনবো কিন্তু পণ্য পাবো না, তাকে পরিশোধ করব, এটা আসলে কিভাবে হিসাব সম্ভব?
সিএনজির মূল্য ফার্দার যদি বাড়ে, এটা সাধারণ মানুষের ভিতরে তো ইম্প্যাক্ট পড়বেই।
সমাপনী বক্তব্যে দাম বাড়ানোর প্রস্তাবের সমালোচনা করেন বিইআরসি চেয়ারম্যানও। পাশাপাশি গ্রাহকদের দেন আতঙ্কিত না হওয়ার পরামর্শ।
এই যে অ্যানালাইসিসটা প্রস্তাবের ভিত্তিতে উঠে আসে, এতে করে জনগণ আতঙ্কিত হয়, এটা আমার মনে হয় ঠিক নয়। এই জন্য আগামীতে গ্যাস সেক্টর এন্টিটিগুলোকে আমি বলবো যতটুকু প্রয়োজন ততটুকুই আমার মনে হয় আপনারা প্রস্তাব করবেন, তাতে করে বিভ্রান্তিটা মনে হয় এড়ানো সম্ভব হবে।
আগামীতে ভোক্তার অংশগ্রহণ বাড়াতে স্থানীয় পর্যায়ে গণশুনানির কথাও বলেন রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান। পাশাপাশি গ্যাস কোম্পানিগুলোর প্রতি দুর্নীতি কমানোর আহ্বানও তার। Shariful Islam, Independent News, Dhaka.
Zahid এবং জহির, যেটি আমরা দেখছিলাম যে গ্যাসের দাম বাড়ানোর প্রক্রিয়া এবং সেই সাথে শতাংশের বিষয়টি আমার যথেষ্ট মনে হয়েছে যে নজরে নেবার মতো। এবং আমি মনে করি যে এই গ্যাস যে দাম বাড়ানো, যে যদি 103% বাড়ানো হয়, সেক্ষেত্রে আসলে গ্রাহক সেবার মানটি আসলে মাথায় রেখে তারা বাড়াচ্ছে কিনা, কারণ এখন গ্রাহক যে সেবা পাচ্ছে, এখন তারা যে বিল দিয়ে যাচ্ছে সেটি আসলে বাড়ানোর ক্ষেত্রে যুক্তিযুক্ত কিনা, এবং সেই সাথে যে এই গ্যাসের যে অনিয়ম বা অবৈধ সংযোগগুলো ছিল সেই বিষয়গুলোকে মাথায় রেখে সার্বিকভাবে গ্রাহক আসলে কতটুকু এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটি কিন্তু মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি প্রিপেইড গ্যাস মিটারের কাজ শুরু হলেও সেটি কিন্তু এখনো খুব ভালো অগ্রগতি নেই, কারণ প্রিপেইড যদি থেকে থাকে সেক্ষেত্রে যে গ্যাসের ভৌতিক বিল টিল সবকিছু মিলে কিন্তু একটা নিয়ন্ত্রণের জায়গায় আসতে পারে।
অবশ্যই মৌমিতা, তাদের দক্ষতা অনেক বাড়ানো দরকার। ১০৩ ভাগ যে কোনো পণ্যেই যখন ১০৩ ভাগ প্রস্তাব করা হয় বাড়ানোর ক্ষেত্রে, যেটা একটা গত 40 বছর ধরেই যে প্রোডাক্ট আমি বিক্রি করছি সেই প্রোডাক্ট হঠাৎ করে 103 ভাগ বাড়ানো, সেটা অদক্ষতার চূড়ান্ত প্রমাণ। এবং এই জিনিসটা আসলে নজরে নিয়ে আসা দরকার। আমি কতটুকু বাড়াতে পারি, যৌক্তিক কারণে বাড়তেই পারে, কিন্তু এটি একটি পণ্য, এটা মনে রাখতে হবে এবং এটার জন্য সারা দেশের মানুষ ক্রেতা হিসেবে আছে।
এবং সেই সাথে যে এলএনজির কথা যেটি বলা হচ্ছে যে আসলে গ্রাহক সেবার নিশ্চিত করার জন্য সরকারের ভর্তুকি সবকিছু মিলে সেটি আসলে মানসম্মত হচ্ছে কিনা, নাকি সেটা অন্য কোনো উদ্দেশ্যে যাচ্ছে, অন্য কোনো কারো মুনাফা অর্জনের দিকে যাচ্ছে, সেই বিষয়গুলো লক্ষ্য রেখে আসলে এগোনো উচিত বলে আমি মনে করি।
তো জাহিদ, মৌমিতা ডোমেস্টিক ইউজের কথা বলছে, আমি অনেক বিজনেস প্রোডাক্ট আছে যেখানে আমরা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পেয়ে থাকি। তো এই সিদ্ধান্তের পর হয়তো দেখা যাবে যে 360 একটা প্রভাব পড়তে পারে অনেক পণ্যের দাম, আরএমজি সেক্টরের কথা বলা যেতে পারে।
সব সেক্টরে এটা তো এটা একটা এফেক্ট পড়বে। আপনি 100 টাকার প্রোডাক্ট যদি 200 টাকা কাঁচামাল কেনেন, তাহলে সেটা আবার ভ্যালু অ্যাডেড হয়ে দেখা যায় যে এটা আরও 100 টাকা বেড়ে যাচ্ছে। ফলে সব কিছুর সব ধরনের পণ্যের দাম বেড়ে।
নিশ্চয়ই আসলে যৌক্তিক একটি জায়গায় রেখে সেটির দাম নিয়ন্ত্রণ করা হোক এবং সেটি গ্রাহক সেবার মান মাথায় রেখে এগোনো হোক বলে আমরা আশা।